আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বন্যার রান্নাঘরে আপনাদের জন্য থাকছে পটেটো ললিপপ রেসিপি। একটু ভিন্ন রকম করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এমন ক্রিস্পি পটেটো ললিপপ যদি থাকে সন্ধ্যা বা বিকেলের নাস্তায়, তাহলে সন্ধ্যা বা বিকেলটা অন্যরকম হয়ে যাবে। অনেক ক্রিস্পি হয়েছে। তো এমন ক্রিস্পি ললিপপ পেতে হলে আমার ভিডিওটি ফলো করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ভেতরটাও দেখুন কতটা পারফেক্ট কুক হয়েছে। সস দিয়ে তো অসম্ভব মজাদার লেগেছে। ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো দেখুন প্রস্তুত প্রণালী, এখানে 5টা আলু সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, হাফ চা চামচ করে আদা রসুন এবং জিরা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবং বাইন্ডিংয়ের জন্য এখানে চালের গুঁড়ো অবশ্যই অ্যাড করতে হবে। তো এখানে মিশিয়ে নিয়েছি। ললিপপটা তৈরি করার জন্য এখানে লাগবে আলু। আলুটাকে এভাবে করে কেটে নিয়েছি। পুরের মধ্যে আপনারা চাইলে চিকেন এবং ডিমও দিতে পারেন। তো আমি শুধু আলু দিয়েই করব, এজন্য কোনোটা অ্যাড করিনি অন্য কোনো কিছু। তো এভাবে দিয়ে মাঝখানে আলুটা দিয়ে আমরা ললিপপগুলো তৈরি করে নিব। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভিন্ন রকম করে যদি আমরা একই জিনিস তৈরি করি তাহলে ভালোই লাগে। ললিপপগুলো একটু ভিন্ন রকম করে তৈরি করব, এজন্য আমাদের লাগবে ময়দা। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে পানি দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। এভাবে এই ললিপপটা কোট করলে খুবই ক্রিস্পি হবে। এখানে আমরা একটা রুটি বেলে নিয়েছি, এভাবে কেটে নিব লেচি মতো করে। সেই লেচি দিয়ে আমরা কোটটা করে নিব। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সবগুলোই আমরা মুড়িয়ে নিব এভাবে। এটা করতে একটু সময় লাগবে, কিন্তু দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে সবগুলো আমরা মুড়িয়ে নিয়েছি। এখন এগুলো আমরা ভেজে নিব। একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এটা হালকা গরম হলে আমরা এগুলো এক এক করে দিয়ে দেব। খুব বেশি গরম করার দরকার নেই, এটা হতে একটু সময় লাগবে, যেহেতু ললিপপটা একটু মোটা করে তৈরি করতে হয়েছে। আর চুলার আঁচটা মাঝারিতে রেখে এটা ভাজতে হবে। সময় নিয়ে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। আর উপরে এভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে খুবই মচমচে হবে। আর যেহেতু আলুর পুর দেওয়া আছে ভেতরে, হতে একটু সময় লাগবে।
আলুর এই ললিপপটা এভাবে মুড়িয়ে নেওয়ার কারণ একটাই, খুবই মচমচে হবে এবং ভিন্ন রকম দেখার জন্য। একই জিনিস যদি আমরা একটু ভিন্ন রকম করে উপস্থাপন করি তাহলে দেখতেও ভালো লাগে, আবার টেস্টটাও ভিন্ন রকম আসে। তো আপনাদের ভালো লাগলে আপনাদের বাচ্চাদের জন্য এভাবে তৈরি করেই দিতে পারেন। আলু তো সবসময় আমাদের বাসায়ই থাকে। বাচ্চারা সবসময় যে জিনিস দেখতে ভালো লাগে সেটার প্রতি তাদের আকর্ষণও বেশি থাকে, আকৃষ্ট হয় বেশি। ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো প্রায় হয়ে গেছে। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি সসের সঙ্গে। কেমন হয়েছে আমার এই পটেটো ললিপপটি অবশ্যই জানিয়ে যাবেন। আর ভালো লাগলে আপনারাও বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। যদি আপনাদের খেয়ে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মাঝে ভিন্ন রকম ভিন্ন স্বাদের জিনিস তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।